কবুতর গোসল করে, দেখতে খুবই মজা। আর কয়েক জোড়া কবুতর আছে। এইটা গোসল করা কমপ্লিট। এখন ওরা চার পাঁচজনে গোসল করতেছে। এই একটা উঠছে গোসল করার জন্য। সাদা কবুতরটা আমার অনেক পছন্দের কবুতর। ও গোসল করতেছে। এই একটা গেছে, ও গোসল করবে। আর গোসল করা কমপ্লিট। ওদেরকে আমি খুব ভালোবাসি। মারামারি, ও ওই কালা কবুতরটা ঢুকবে এখন, সেজন্য ডাকাডাকি করছে। কয়েকজন নামাই দেবে। এই কবুতরটা নামলো। সাদাটা কমপ্লিট গোসল করা। ওই সাদার লগে যেটা জোড়া লাগছে, এটাও কমপ্লিট। সাদা কালো দুইটা নামছে। কালো দুইটা বাবা মেয়ে একসাথে গোসল করছে। কালোটার সাথে এই সাদা কালোটা জোড়া, ওইটা আবার নামবে গোসলের জন্য। খুবই ভালো লাগছে ওরা গোসল করে। আজকে এই পর্যন্তই থাক, আবার দেখাবো। ওই কালোটার সাথে যে সাদা কালোটা জোড়া, ওইটাও নামলো গোসল করার জন্য। খুবই ভালো লাগছে ওদের গোসল করে। মাক্সি রেসার, ওই কবুতরটা গোসল করে নাই, ওটার সাথে যেটা জোড়া ওইটাও করে নাই। শুধু দুইটা কবুতর বাদ ছিল, দুইটাই বাদ ছিল। এখন ওরা মারামারি করতেছে। খুবই ভালো লাগে গোসল করা দেখতে। টিউবওয়েলের পানি এনে দিচ্ছি আমি। এই পর্যন্ত থাক।